তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না টান্না করবো। আর মেয়ের স্কুল আজ দুদিন ধরে খুলে গিয়েছে। তো সকালে স্কুল হচ্ছে এই সকাল থেকে পনেরো মানে সাতটা থেকে স্কুল আর কি শুরু। তো মানে কি বলবো, এত অধৈর্য হয়ে যাচ্ছি, কি বলবো, মানে এরকম অধৈর্য মনে হয় জীবনে কখনো হয়নি। কারণ একটাই, এত গরম পড়েছে, মানে সে কবে থেকে গরম পড়ছে, সেরকমভাবে তো বৃষ্টি নেই। এত গরম পড়লে মানে অস্থির, অধৈর্য, মানে কি যে হয়ে যাচ্ছি মানে বলার কথা না। আর তার মধ্যে কাজ করতে হচ্ছে, কাজ করার থেকেও বেশি মুশকিল। কাজ করে মানে গা একদম পুরো ঘেমে গিয়ে একদম নাইটি টাইটি ভিজে একদম অবস্থা খারাপ, অসহ্য লাগছে, বিরক্ত। তো যাই হোক, সবই করতে হবে। তো চলো আজকে কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। দেখো আজকে বাজার থেকে আম নিয়ে এসছে, এতগুলো আমগুলো খাওয়া হয়। আর এই যে এখানে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই যে এই প্যাকেটটা লিচু আছে এক গাদা। লিচুগুলো আমার খাওয়া হয় না, কারণ মিষ্টি হলে ভালো লাগে। এই লিচুগুলো দেখছি মিষ্টি না সেরকম একটা, সেই জন্য আর কি খেতে ভালো লাগে না। আর এখন এই যে মাছটা ধোবো, মাছটা ধুয়ে তারপরে রান্না টান্না চাপাবো। চলো কী কী করছি সেটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো। তো এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, আজকে আমাদের জন্য মায়া মাছ আর মেয়ের জন্য জিওল মাছ। তো এটা আজকে রান্না মানে এই মাছটা করব, আর আলু আর উচ্ছে ভাজবো, আর চাল কুমড়ো করবো, এ আজকে করব। তো মাছটাকে ভেজে নিয়ে তারপরে সব এক এক করে মানে কেটে কুটে সব রান্না করব। আর আজকে আকাশটা দেখো মানে মেঘলা করে আছে। মেঘলা মানে কি, রোদ উঠছে হালকা হালকা, তবু মানে মেঘলা মেঘলা ভাব, কিন্তু বৃষ্টি যদি হয় তবেই মানে স্বস্তি পাওয়া যাবে। বৃষ্টি মনে পথ ভুলে গিয়েছে, সেই জন্য আর আসছে না। তো এই যে তেলটা গরমে বসিয়ে দিয়েছি, এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে দেখি আগে একটা দিয়ে হয়েছে কিনা, হয়ে গিয়েছে। তো মাছটা ভেজে নিই। এই যে চাল কুমড়োটাও কেটে নিয়েছি, আর মাছের আলু কাটা হয়ে গেছে, যে মাছ ভাজা হয়ে গিয়েছে। এই মাছটা ভাজলে হয়ে যাবে।
আর এখানে এই যে উচ্ছে আছে, এগুলো আবার কাটবো, এখনও কাটা হয়নি। আর এই দেখো অ্যাকোয়ারিয়ামের মাছ, প্রথমে যেগুলো আনা হয়েছিল সবই মারা গেছে, আবার নতুন করে সব আনা হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই যে কালো মাছটা দেখছো, এই কালো মাছটা এ সবার পিছনে কাঠি করবে, এক একটা থাকে না কাঠি করার লোক, সেরকম মাছটাও কাঠি করবে। এই মাছটা নাকি অ্যাঞ্জেল নাকি নাম, বেশ সবার থেকে শান্ত, কিন্তু ও সবার পিছনে গিয়ে ঘুরঘুর করবে, কেন কি জানি, আর ঠোকরাবে।
আমার অনেক তাড়াতাড়ি করছে তো, তার জন্য আমি ঠিক মতো বন্ধ করতে পারছি না। এত তো হয়েছে, একটু ঠিক মতো হয় না, গোলা গোল বলতে পারি না।
পুরো একদম স্নান করেছে মনে হচ্ছে, তাই না? খুব অসহ্য লাগে। এরকম মাছের ঝোলটাও হয়ে গিয়েছে আর কুমড়োটাও হয়ে গেছে, বড়ি দিয়ে করেছি, এই যে বড়ি বড়ি দিয়ে করেছি। আর মাছের ঝোলটা মেয়েরও মাছ আছে সেই জন্য একটু ঝোল ঝোলই করলাম। চুনো মাছের আসল কথা ঝোল আমরা খাই না, ওই মানে শুধু একটু পেঁয়াজ দিয়ে রসা রসা মতন ইয়ে করে, মানে চচ্চড়ি যায় টাইপের। যে সেদিন ডাল করে আজকে দেখলাম গরমে একই রকম মানে একসঙ্গে করে নিই না, মেয়ের মাছও আলাদা করতে হতো, আমাদেরটা আলাদা করতে হতো, আর ভালো লাগতো না। আর এই যে এদিকে এটা কুমড়োটা হয়ে গিয়েছে। তো স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তো এখন আর কি বসে আছি। তো আজকে যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব নেক্সট ডে। তো ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা ফলো সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।